16 বল এবং 7 উইকেট হাতে রেখে বড় জয় পেল বাংলাদেশ। লিটন কুমার দাস বরাবরের মতোই দারুণ ফর্মে রয়েছে। একই সাথে তাওহিদ হৃদয় মিডল অর্ডার নিয়ে যেখানে আমাদের অনেক বেশি কনসার্ন ছিল, সেখানে তাওহিদ হৃদয় লিটনের সাথে এক হয়ে দারুণ একটি ফিনিশিং বাংলাদেশের জন্য দিয়েছে। বড় জয় ব্যবধান দেখা গেল। এই জয়ের ব্যবধানটি আসলে শুরুর ম্যাচটি যাতে আমাদের গ্রুপের একমাত্র আন্ডারডগ প্রতিপক্ষ বলা যায় হংকং, যে হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান 4 পয়েন্ট সামথিং তাদের রান রেট নিয়ে এসেছে, সেখানে বাংলাদেশের এই জয়টি কিন্তু বাংলাদেশকে ভালো কিছু দিয়েছে বলা যায় না, কারণ বাংলাদেশের রান রেট মাত্র 1 পয়েন্ট সামথিং। তো এখান থেকে আসলে বড় জয় উদযাপনের পাশাপাশি আমাদের যে হিসেব কিতাব কিন্তু এখান থেকে শুরু করে দিতে হবে। যদিও এই ম্যাচের আগে থেকে বাংলাদেশের দর্শকরা ক্রিকেটের কলাকৌশলে কিন্তু হিসেব কিতাব শুরু করে দিয়েছিল। সবাই চেয়েছিল একটা বড় জয়, সহজ জয় আসুক। আফগানিস্তান যেভাবে যেই ব্যবধানে জয় পেয়ে তাদের রান রেট এগিয়ে রেখেছিল, সেভাবে বাংলাদেশ একটি জয় পাক, সেটি আসেনি। তারপরও কমফোর্টেবল জয় এসেছে এবং এখান থেকে এটি হিসেবে রাখতে হয় যে সহজ জয় বাংলাদেশ নিয়ে এসেছে এবং কমফোর্টেবল জয় নিয়ে এসেছে, তাড়াহুড়ো করেনি। তো সেই হিসেবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু দুটি দলকেই হারানো যে প্রত্যয়, সেই প্রত্যয় বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। ওপেনিং নিয়ে আসলে কারো অভিযোগ থাকার কথা নয়। একই সাথে তাওহিদ হৃদয়ের কামব্যাক করা, এর আগে একটি ভালো একটি ফিনিশিং দিয়েছিল আগের সিরিজে। লিটন কুমার দাস ভালো ফর্মে রয়েছে, একই সাথে বাংলাদেশ দল রয়েছে তাদের ভালো ফর্মে, টেরিফিক ফর্মে বলা যায়। তো সেই হিসেবে বাংলাদেশ সেটি কন্টিনিউ করবে এবং আগামী দুই ম্যাচে জয় পেয়ে আমাদের যে পিছিয়ে পড়া রান রেটের যেই দুর্ভাবনাটি, সেটি বাংলাদেশ রাখবে না, সেটি আশা করব।